হ্যালো বন্ধুরা, লোকে বলছে যে বন্যা আসবে, আমরা কালকে মেয়ের বাড়ি যাব ডাক্তার দেখাতে, এর জন্য শাড়িগুলো রে বস্তায় ঢুকিয়ে রেখে যাই। বস্তায় রেখে এসছি লোকের বাড়ি, এই এক বস্তা করেছি। এই যে আরও কত জামা কাপড়, একটা সংসারের জামা কাপড় কি কম? এখন মেয়ের বাড়ি যাব, গেলে কবে আসবো না আসবো ঠিক নেই, এর জন্য থুয়ে যাই। হ্যালো বন্ধুরা, আমি মেয়ের বাড়িতে এসেছি তোমাদের কাকাকে ডাক্তার দেখানোর জন্য। কালকে ডাক্তার দেখানো হয়েছে, আজকে গেছে সকালে রক্ত পরীক্ষা করতে। এই আমি চা বসিয়েছি, চা খাবো। এই যে এখানে ডিম সিদ্ধ হচ্ছে। এই যে মেয়ে মাছ কাটছে, বাটা মাছ এনেছে, এগুলো কাটছে, কেটে ধুয়ে নিয়ে আসুক, তারপর দেখি কে রান্না করে। এই যে গন্ধরাজ লেবু মেয়ের বাড়িতে, দেখো কি সুন্দর গন্ধরাজ লেবু হয়েছে। এই যে মৌসুমি লেবু, এই যে মৌসুমি লেবু গাছে কত ঝুলছে, দেখেছো কত লেবু হয়েছে, কাঁচা কলা হয়েছে। এই দেখো আমার বিআইন কাপড় ছড়াচ্ছে। তোমরা তো সবাই চেনো আমার বিআইনকে,
সবাই চেনে বেআইনকে চেনা।
হ্যাঁ। এই যে চা খাবো, গ্লাসে চা খাচ্ছি, আমি গ্লাসেই চা খাই। এই যে বিস্কুট দিয়ে, সুগার ফ্রি বিস্কুট। আমি মাথা মোথা কিচ্ছু আসতাইনি সকালবেলা ঘুম থেকে উঠে। মাছ ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মাখিয়েছে। যে আমি এখন ফ্রিজ খুলছি, ফ্রিজ খুলে কাঁচা কলা বের করে নেব। এই যে কাঁচা কলা বের করে নিলাম, মাছ দিয়ে হবে কাঁচা কলা দিয়ে। আমাকে ধুতে দিচ্ছে না।
অর্ধেক কথা বলার
যে ডিম ছুলছে,
ভিডিও করতে হবে, ভিডিও না করলে খাওয়া জুটবে না। খাওয়া।
আলুগুলো কেটে ধুয়ে দেই।